গ্রামীণ শিশুদের শিক্ষা, পুষ্টি ও স্বাস্থ্য সেবার মান উন্নয়নের লক্ষ্যে গোঘাট ১ নম্বর ব্লকের কুমুরসার ধুলেপুর ও বালির লক্ষ্মীপুরে দুটি নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন হলো। বুধবার আয়োজিত এক অনুষ্ঠানে কেন্দ্র দুটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় ও শিশু ও নারী কর্মাধ্যক্ষ শ্যামলী ঘোষ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাজা, অন্যান্য কর্মাধ্যক্ষ, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সদস্য, স্থানীয় বাসিন্দারা। সভাপতি বিজয় রায় বলেন, শিশুরাই দেশের ভবিষ্যৎ, তাদের পুষ্টি ও শিক্ষা নিশ্চিত করতে এই কেন্দ্রগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
দেখুন, আমরা প্রথমেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো গোঘাট ১ নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, কারণ ওনার মানবিক চিন্তাভাবনাতে আমরা গোঘাট ১ নম্বর ব্লকের আরআইডিএ ফান্ড থেকে 2023-24 যে আরআইডিএ ফান্ড, সেখান থেকে আমরা 20খানা নতুন আইসিডিএস বিল্ডিং পেয়েছিলাম। তার শুভ উদ্বোধন ইতিমধ্যেই আমরা বিভিন্ন পঞ্চায়েত ঘুরে ঘুরে করছি। আজকে এসেছিলাম বালি জিপির আমার লক্ষ্মীপুর আইসিডিএস সেন্টার এবং কুমুরসা জিপির ধুলেপুর আইসিডিএস সেন্টার আমরা শুভ উদ্বোধন করলাম। এবং সেখানে আপনারা দেখতে পেলেন যে গ্রামের মানুষের যে উৎসাহ, বিশেষ করে আমার মায়েদের, যারা আনন্দের সহিত জানাচ্ছে যে আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, কারণ আমাদের ছেলেপুলেদের ভবিষ্যৎ এবং সুরক্ষার জন্যে এই যে বালা মডেলের আইসিডিএস সেন্টার, যেখানে সমস্ত বিষয়গুলো লেখা আছে এবং আমাদের চিন্তা ভাবনা রয়েছে যে বিলুপ্ত প্রায় কিছু প্রাণী, ফুল, গাছ এবং ফলের নাম এটাতে আমরা উল্লেখ রাখব, যাতে করে বর্তমান সময়ের ছেলেপুলেরা সেই সমস্ত ফুল, ফল এবং পশুদের নাম যারা তারা জানতে পারবে এবং তার সাথে সাথে বর্তমান যে পরিবেশ পরিস্থিতি চলছে সবটাই আমরা এই দেয়ালের মধ্যে তুলে ধরেছি। এই হচ্ছে বিষয়।
নাম?
বিজয় রায়, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।